মানো আর না মানো, সমস্ত দায়িত্ব তো আমার। আমি এখানে যখন এসেছি, এখন তো বাজারে যেতে হচ্ছে। মানে আমরা প্রত্যেকেই মনে করি যে বাবাদের দায়িত্বটা হয়তো খুব কম। আমি এখানে এসে বুঝতে পারছি বাবার দায়িত্ব কতটা। মানে যে কোনো জায়গায় বাড়িতে থাকা অবস্থাতে মানে এই দরকার ওই দরকার, আমি যেরকম এখানে বারবার যাচ্ছি, বাবা আমাদের বাড়িতে কিন্তু এটা কোনো ব্যাপার না। এখন মনে হচ্ছে দিন আনা দিন খাওয়া পাবলিক আমি, কিন্তু আমার বাবা কিন্তু সবসময় সব কিছু ভরিয়ে রাখে। এখন এই ব্যাপারটা বুঝতে পারছি। সারাটা দিন যেভাবে কাটছে না, শুধু ডাক্তার দেখাচ্ছি আর ওষুধ কিনছি। বাবাকে ওইখানে বসিয়ে দিয়ে এসেছি, এবার আবার কিডনির ডাক্তার দেখাতে যেতে হবে। মেন ব্লক মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। সমস্ত রিপোর্ট নিয়ে ওই দেখো ওখানে নিয়ে এলাম। ওই দেখ BMW যায়, আমরা যাবো অটোতে। চলো। উফ, কখন এসছি বাবা রে বাবা, আজ ভিডিও দিতে পারলাম না প্রপার ওয়েতে। চলো, অটো চলে এসছে, উঠে পড়ো। কত গাড়ি এখানে দেখি, BMW, Mercedes, এই জাগুয়ার ফাগুয়ার, এই ওই সেই, আমি উচ্চারণ করতে পারি না অনেক গাড়ি। কিন্তু আমরা যাবো অটোতে, আমরা গরিব মানুষ। যে এখন নামিয়ে দিলাম, চলো। উফ, খুব খিদে পেয়েছিল বুঝেছো তো, এই দুধ চা, আহা জোর পেয়েছিল খিদে বাবা। কখন কে দেখেছি ডাক্তারখানায়। ওই দা চা খাওয়া শুরু করেছে, আমিও জমে গেছে। মানো আর না মানো, সমস্ত দায়িত্ব তো আমার। আমি এখানে যখন এসেছি, এখন তো বাজারে যেতে হচ্ছে। মানে আমরা প্রত্যেকেই মনে করি যে বাবাদের দায়িত্বটা হয়তো খুব কম। আমি এখানে এসে বুঝতে পারছি বাবার দায়িত্ব কতটা। মানে যে কোনো জায়গায় বাড়িতে থাকা অবস্থাতে মানে এই দরকার ওই দরকার, আমি যেরকম এখানে বারবার যাচ্ছি, বাবা আমাদের বাড়িতে কিন্তু এটা কোনো ব্যাপার না। এখন মনে হচ্ছে দিন আনা দিন খাওয়া পাবলিক আমি, কিন্তু আমার বাবা কিন্তু সবসময় সব কিছু ভরিয়ে রাখে। এখন এই ব্যাপারটা বুঝতে পারছি। যাই হোক, এখন আমাকে যখন এসেছি সবাইকে দায়িত্ব নিয়ে যাবো। আমি জানি না এখন অবধি আমাদের কবে যাবো, এখনও 7 দিনের গল্প তো বলেই ছিল, 7 দিন থাকতে হবে। এখন অবধি আমাকে বলেনি কবে যাবো কি না যাবো। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে দিদি ভাইরা আসবে, কৃষ্ণনগরের কণিকা দিরা আসবে, একটু রাত্রে খাওয়া দাওয়া হবে। তবে বাবাকে আগে খাইয়ে দাইয়ে শুয়ে দেবো, তারপরে আমরা এনজয় করবো। একটু ভালো লাগে না বুঝিয়ে তো। এসছি আবার সেই দোকানে, ব্রাদারের সাথে দেখা হলো। কেমন আছো?
ভালো আছি দাদা।
ভালো আছো?
হ্যাঁ, আমি তোমাকে
ব্রাদার বর্ধমানে থাকে। আমি এসে একটা অবাক জিনিস দেখেছি, আমি এসে দেখছি আমার কথাই হচ্ছে। দিদি ভাইকে বলছে যে তোমার এখানে ভিডিও দেখেছি, তাই তো?
হ্যাঁ, আমি দুদিন আগে দাদাকে মেসেজ করেছিলাম, কমেন্ট করেছিলাম সরি, যে দাদা আছো কোথায়? দাদা হয়তো চাপের মধ্যে দেখতে পাইনি।
আমি দেখতে পাইনি সরি।
অবশ্যই আমি এখানে এলাম মেনলি বাজারে, যে দাদার সঙ্গে একবার হলেও দেখা করবো।
আরে আরে আরে, দেখা হয়ে গেছে আপনার।
দাদার সঙ্গে হ্যাঁ অবশ্যই হয়ে গেছে, বলতে না বলতে।
না, খুব ভালো, খুব ভালো লাগছে। এই যে সেই দোকান, কিন্তু এতবার দেখাচ্ছি মানে তোমরা ভেবো না আমার থেকে কম নিচ্ছে, আমাদের কিন্তু কম নেয় না। আমার থেকে কেন কম নাও না তোমরা? এটা তো কম সম লেনা কে।
আমার থেকে কম নিয়েছে সব, ও সবার থেকে বেশি, আমার থেকে কম। ও হরি, তাই তা ডিম তাহলে 5 টাকা করে, 7 টাকা করে না ডিম তাহলে। যাই হোক, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকাগুলো চলে যায়, কি কষ্ট হয় রে ভাই, বিশ্বাস কর। এ নিন দিদি ভাই, আমরা এখান থেকে, যদিও এখানকার রুটিগুলো যে খুব ভালো সেটা নয়, বাট কিছু করার নেই, এখান থেকে নিতেই হবে। এখন এখন সামনাসামনি এটা আমার কাছাকাছি পড়ছে, বারবার কিছু করার নেই, বাবার জন্য প্রত্যেক দিনই রুটিটা নিতে হয়, কিচ্ছু করার নেই। আর এখান থেকে বাজারগুলো নিয়ে নিই, কারণ আজকে বাজারগুলো নিতে হবে। হয়ে যাচ্ছে মানে 600 টাকা 700 টাকা করে প্রত্যেক দিনই 1000 টাকা ধরে রাখতে হবে। এখানে খরচা আছে। ম্যাম বাই, তুমি যদি একটু ঠিকঠাক খাও, বাট তোমার কিন্তু খরচা এরকম। লবণ নিতে ভুলে গেছিলাম, আবার লবণ নিতে হলো, বাবা কত কিছু নিতে হলো। বাজারের পর বাজার করছে, ওই বেলা তো আমি মানে প্রত্যেকদিন 1000 টাকার বাজার করছি প্রায়, 1000 টাকা না হলেও 700-800 টাকা, আজকে তো 1000 টাকা ক্রস করে গেছে। এরকমই চলছে আমার দিন, আমার খরচা কোনোদিন আমার ফ্রিতে হচ্ছে না। উফ।